আসসালামু আলাইকুম। সরকারি গার্লস স্কুল অর্ধবার্ষিক পরীক্ষা 2024 চতুর্থ শ্রেণী বিষয় গণিত, প্রশ্ন নম্বর 4 নং প্রশ্ন ও 5 নং প্রশ্ন, 8টি প্রশ্ন আমি এবং এখান থেকে 4 নম্বরের জন্য 4টি এবং 5 নম্বরের জন্য 4টি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি অবশ্যই তোমরা দেখবে। 4 নম্বর প্রশ্ন, এখানে বলা আছে মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি 112 বছর। 10 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 27 বছর। এখন প্রশ্ন বলছে মেয়ের বর্তমান বয়স কত? খ নম্বর প্রশ্ন, মায়ের বর্তমান বয়স কত? গ নম্বর প্রশ্ন, 8 বছর পর মায়ের বর্তমান বয়স কত হবে তা নির্ণয় করো। অথবা একটি ট্রেনে 2450 জন যাত্রী আছে। একটি স্টেশনে 842 জন যাত্রী নেমে গেল ও 798 জন নতুন যাত্রী উঠল। ক নম্বর প্রশ্ন বলছে প্রথম স্টেশনে যাত্রী নামার পর কতজন ট্রেনে অবস্থান করে? খ নম্বর প্রশ্ন, এখানে ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছে? গ নম্বর প্রশ্ন বলছে যদি কোনো যাত্রী নেমে না যেত তাহলে ট্রেনটিতে যাত্রী সংখ্যা কত হতো? অথবা 4টি মুরগি ও 3টি হাঁসের দাম একত্রে 639 টাকা। একটি হাঁসের দাম 85 টাকা। ক নম্বর প্রশ্ন, 3টি হাঁসের দাম কত টাকা? খ নম্বর প্রশ্ন, একটি মুরগির দাম কত টাকা? গ নম্বর প্রশ্ন, 4টি মুরগি ও 3টি হাঁসের দামের পার্থক্য কত টাকা? অথবা মিলন দোকান থেকে 95 টাকা দিয়ে 5টি কলম কিনল, প্রতিটি কলমের দাম কত? খ নম্বর প্রশ্ন, এক ডজন কলমের দাম নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন বলছে 627 টাকায় কয়টি কলম কিনতে পারবে? 5 নম্বর প্রশ্ন, রহিমা সেলাই করে প্রতিদিন 125 টাকা আয় করে। ক নম্বর প্রশ্ন, 5 দিনে কত টাকা আয় করেন? খ নম্বর প্রশ্ন, 15 দিনে কত টাকা আয় করেন? গ নম্বর প্রশ্ন, 25 দিনে কত টাকা আয় করেন? অথবা 37টি বক্সে প্রতিটিতে 500টি করে ক্রিকেট ম্যাচের টিকিট আছে, প্রতিটি টিকিটের দাম 200 টাকা। ক নম্বর প্রশ্ন বলছে মোট কতটি টিকিট রয়েছে? খ নম্বর প্রশ্ন বলছে টিকিটের মোট মূল্য কত? গ নম্বর প্রশ্ন বলছে যদি 23টি বক্সে 320টি টিকিট থাকে তাহলে টিকিটের মোট মূল্য কত হবে? অথবা এখানে হচ্ছে একটা গাণিতিক বাক্য দেয়া আছে, 20 ভাগ 3 সমান হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, ভাগশেষ তো এখানে ভাগশেষ প্রশ্নবোধক দেয়া আছে, বলছে ভাজ্য নির্ণয় সূত্রটি লেখো। খ নম্বর প্রশ্ন, গাণিতিক বাক্যটি দিয়ে একটি সমস্যা তৈরি করো। গ নম্বর প্রশ্ন বলছে সমস্যাটি সমাধান করো এবং সূত্রটি ব্যবহার করে গাণিতিক বাক্যটি সত্যতা যাচাই করো। 500টি কলম থেকে প্রতিটি বক্সে 10টি করে কলম রাখা আছে। কলমের জন্য কয়টি বাক্স দরকার? 20টি করে কলম কয়েকজনকে দেওয়া যাবে। 15টি করে কলম দিলে কতজন কলম পাবে এবং কতটি অবশিষ্ট থাকবে?
শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে মিঠুস পাঠশালা ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে মিঠুস পাঠশালা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবও করুন এবং বেল বাটন ক্লিক করুন। আল্লাহ হাফেজ।